হতে পারে সে এমএলএ, হতে পারে নেতা, মন্ত্রী, পুলিশ সাহেব, বক্তা, যেই হোক না কেন, রাসূলুল্লাহর শানে গুস্তাখি হলে তাকে আমরা চিহ্নিত করে আমরা তাদের ব্যাপারে এফআইআর করব। কথা বলেন ঠিক কিনা? আর এবারে এই সমাজের বুকে বিজেপি নামক একটা দল রয়েছে, তাদের একটা এমএলএ রয়েছে, মানব রূপী দুপায়ে পশু অর্জুন সিং, সে আমার কোরআনকে নিয়ে অবমাননা করেছে। সে বলেছে হিন্দুদের ধর্ম ঠাকুর পূজা করা নাকি তাদের কোরআনে রয়েছে, ঠাকুর পূজাটাই খারাপ, জিনা করাটা নাকি তাদের কোরআন সহমতি দিয়েছে, জিনার ব্যাপারে উৎসাহ করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন জানিয়েছে ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা তো করা দূরের কথা, জিনার ধারে কাছে আল্লাহ যেতে নিষেধ করেছে। জোরে বলে, আর জোরে বলে। সূরা নূরে আল্লাহ জানিয়েছে কুল্লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ পাকের কোরআন ঘোষণা দিলেন, একজন পুরুষ যখন কোন মহিলার দিকে তাকাবে, আল্লাহর কোরআন জানাতে লাগিলেন ওই পুরুষের নজরটা যেন মহিলার থেকে নিচে হয়ে যায়। ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তার লজ্জা স্থানটাকে যেন হেফাজত করে। কোরআন কি শরিয়ত কি হুকুম দেয় নে? জিনার ব্যাপারে কোরআন স্টেপ দেয় নে। অপর আয়াতে আল্লাহ জানালেন মহিলার ব্যাপারে ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুযুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, যখনই কোন মহিলা আওরাত পুরুষের দিকে তাকাবে তার নজরটা যেন নিচে করে আর তার শরমটা যেন হেফাজত করে। শরীয়ত হুকুম দিয়েছে কোন জেনাকারী আওরাত যদি ধরা পড়ে, জেনা করেছে বোঝা যায়, তাকে গলা পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে তাকে পাথর মারতে রজম করতে করতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। বলো কোরআন কি আমাদের উৎসাহ করেছে না জিনার ব্যাপারে আল্লাহ কড়া ঘোষণা দিয়েছে? এই সমাজের বুকে ওই দুই পায়ে পশু, মানব রূপী পশু, দু পায়ে জন্তু, সে কোরআনকে নিয়ে অবমাননা করেছে। বলো এর ব্যাপারে আমাদের কড়া স্টেপ নিয়ে এদের ব্যাপারে এফআইআর করা দরকার আছে না নাই? কারা কারা রাজি আছেন হাত তুলে নারে তাকবীর, নারে তাকবীর।
হ্যাঁ শোনো, কোরআনের ব্যাপারে যে কথা বলবে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো। এই কথা বলেন ঠিক? হ্যাঁ, এই পৃথিবীর জমিনে ইসলামটা এমনি করে আসেনি ভাঙড়ে সাইহাটিতে, রাসূলুল্লাহর দ্বন্দ্ব মোবারকের শহীদের বদৌলতে, সাহাবাদের জানের বদৌলতে আমার রাসূলুল্লাহর জন্মস্থান ত্যাগ হয়েছে। দ্বন্দ্ব মোবারক শহীদ হয়ে তায়েফের জমিনে গিয়ে খুনের বিনিময়ে এই ইসলামটা আজকে পৌঁছেছে। কথা বলেন ঠিক ঠিক? শোনো, আজকের মুসলমানদের বর্তমান পরিস্থিতি বুঝতে পারছো কেন? মুসলমান আজকে সবার চোখে খারাপ, যেখানেই যাবে দেখবে মুসলমানকে নিয়ে একটা কোন একটা খারাপ জায়গায় দাঁড় করা। তা বলার উদ্দেশ্য হলো আমার এটাই, আমরা কিন্তু মূল জিনিসটাকে ছেড়ে দিয়েছি, যেটা আমাদের নেতা মোহাম্মদ রাসূলুল্লাহকে ছেড়ে দিয়েছি। কথা বলেন ঠিক কি না? আমাদের ঘরে প্রবেশ করানো দরকার ছিল রাসূলুল্লাহর সুন্নাত, রাসূলুল্লাহর সুন্নাতকে আমরা বার করে দিয়েছি। আমাদের ঘরে বেঈমান নাস্তিকদের কৃষ্টি কালচার গুলো ঢুকিয়েছি। কথা বলেন ঠিক ঠিক? আজ সমাজের নারীদের দিকে তাকিয়ে দেখো, তারা রাসূলুল্লাহ বিবি রাবেয়া বসরি হুজুরদের তারা পোশাক ফলো করে। মান তাসাব্বাহা মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া। আম্মা জানরা কথা একটু আস্তে বলতে হবে, আলোচনা মন দিয়ে শোনেন। মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যে যার অনুসরণ করে চলবে, যে যাকে ফলো করে চলবে, কিয়ামতের দিনে তার সঙ্গে তার কি হাসর। আপনি কার অনুসরণ করে পোশাক পরছেন, তার অনুসরণ করে চললে কিয়ামতের দিনে ওর সঙ্গে আপনার হাসর হবে। যুবক, তোমার তো নেতা মোহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলেন সুবহান আল্লাহ। পাক জানা কি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, দোনো জাহানের জন্য আল্লাহ রহমত করেছে। জোরে বলে, আরো জোরে বলে, আরো চিল্লে বলে। আমার নেতা তো বিশ্ব নেতা নয়, অনেকে বলেন বিশ্ব নবী দিবস, না, আমার নবী শুধু দুনিয়ায় শেষ নয়, আল্লাহ পাক আমার হাবিবের মাকামটা আল্লাহ আরো বাড়িয়েছে। জোরে বলে ওয়ারাফানা লাকা যিকরাল হাবিব, আপনার শান মাকাম আমি আল্লাহ আরো বাড়াবো। জোরে বলে।
মুসলমানের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা শুনে রেখে দাও, আল্লাহ পাক নবী আদমকে নবী করে পাঠিয়েছে, কেবলমাত্র তার উম্মতে নবী করে পাঠিয়েছে। আল্লাহ পাক নবী শীষকে কেবলমাত্র তার উম্মতে নবী করে বানিয়েছে। আল্লাহ পাক নবী মূসাকে কেবলমাত্র তার উম্মতে নবী করে বানিয়েছেন। আল্লাহ পাক কেবলমাত্র নবী হারুনকে তার উম্মতে নবী করে বানিয়েছেন। আল্লাহ পাক নবী ইব্রাহিম খলিলুল্লাহকে কেবলমাত্র তার উম্মতে নবী করে বানিয়েছে। আল্লাহ পাক নবী ইয়াকুব আলাইহিস সালামকে কেবলমাত্র তার উম্মতে নবী করে বানিয়েছে। আল্লাহ পাক নবী ইসহাক আলাইহিস সালামকে কেবলমাত্র তার উম্মতে নবী করে বানিয়েছে। আল্লাহ পাক নবী ইউসুফ আলাইহিস সালামকে কেবলমাত্র তার উম্মতে নবী করে বানিয়েছে। আল্লাহ পাক নবী ঈসা রুহুল্লাহকে তার উম্মতে নবী করে বানিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক আমার হাবিবকে শুধু মুসলমানের নবী করে বানায় না, আল্লাহ পাক আমার হাবিবকে খ্রিস্টানদেরও নবী করে বানিয়েছে, ইহুদিদেরও নবী করে বানিয়েছে, জৈনদেরও নবী করে বানিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক আমার হাবিবকে শুধু জমিনের নবী করে আল্লাহ শেষ করে না, আল্লাহ আমার হাবিবকে আসমানের নবী করে বানিয়েছে, আল্লাহ আমার হাবিবকে জান্নাতের নবী করে বানিয়েছে, আল্লাহ পাক আমার হাবিবকে জাহান্নামের নবী করে বানিয়েছে, আল্লাহ পাক আমার হাবিবকে ফেরেশতাদের নবী করে বানিয়েছে, আল্লাহ পাক আমার হাবিবকে মালাইকাদের নবী করে বানিয়েছে, আল্লাহ পাক আমার হাবিবকে ইসরাফিল আলাইহিস সালামের নবী করে বানিয়েছে, আল্লাহ পাক আমার হাবিবকে মিকাইলের নবী করে বানিয়েছে, আল্লাহ পাক আমার হাবিবকে আজরাইল আলাইহিস সালামের নবী করে বানিয়েছে, আল্লাহ পাক আমার হাবিবকে জিবরাইলের নবী করে বানিয়েছে, আল্লাহ পাক আমার হাবিবকে নবী আদমের নবী করে বানিয়েছে।
আল্লাহ আমার হাবিবের মাকামটা কত আলা, জোরে বলেন না সুবহানাল্লাহ।
এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক আমার হাবিবকে হাবিবুল্লাহ বলেন, এটাও বন্ধু। আল্লাহ পাক নবী ইব্রাহিম খলিলুল্লাহকে খলিলুল্লাহ বলেন, এটাও বন্ধু। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা শুনে রেখে দাও, খলিলুল্লাহ এটাও বন্ধু আর হাবিবুল্লাহ এটাও বন্ধু, শুনে রেখে দাও। আল্লাহ পাক এক তারিখে জিজ্ঞাসা করে নবী আদমকে, আমার নবী আদম তুমি বলো, তুমি বলো, তুমি কোনটাতে রাজি এবং খুশি? আল্লাহ পাকে নবী আদম বলতে লাগিলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি যেটাতে রাজি আমি আদম সেটাতে রাজি। আল্লাহ পাক নবী মুসা কি বলে, আমার নবী মুসা তুমি কোনটাতে রাজি? আল্লাহ পাক আপনি যেটাতে রাজি আমি নবী মুসা সেটাতে রাজি। আল্লাহ পাক ইব্রাহিম খলিলুল্লাহ, যাকে আল্লাহ পাক বন্ধু বলে সম্বোধন করেছিলেন খলিলুল্লাহ, খলিল মানে দোস্ত। এ যুবকেরা, তরুণেরা, নবী ইব্রাহিম জানাতে লাগি, আল্লাহ পাক আপনি যেটাতে রাজি আমি ইব্রাহিম সেটাতে রাজি। আল্লাহ পাক এই সময় জানাতে লাগিলেন, আমার খলিল ইব্রাহিম, আমি আল্লাহ পাক তোমাকে আজমাইশ নেব, তোমার বিভিন্ন রকম পরীক্ষা নিয়ে নেব আমি আল্লাহ পাক। নবী ইব্রাহিম বললেন, আল্লাহ পাক আমি সেটাতে রাজি। আল্লাহ পাক নবী ইব্রাহিমকে বলতে লাগিলেন, আমার খলিল বন্ধু ইব্রাহিম, তোমাকে নমরুদের মানুষেরা তোমাকে আগুনেতে ফেলে দেবে, তোমাকে জ্বলন্ত আগুনেতে ফেলে দেবে। খলিল বন্ধু বললেন, আল্লাহ আমি ইব্রাহিম সেটাতে রাজি। এ যুবকেরা, তরুণেরা, খলিলুল্লাহ মানে বন্ধু, আল্লাহ পাক এটা জানাতে লাগিলেন, খলিলুল্লাহ আমার বন্ধু ইব্রাহিম তুমি কোনটাতে রাজি? আল্লাহ আমি ইব্রাহিম ওটাতে রাজি খুশি। আল্লাহ পাক আপনি যেটাতে রাজি এবং খুশি। এ যুবকেরা, তরুণেরা, এখানে পার্থক্য শোনো, অস্টা মনোযোগ দিয়ে শুনেন গো। আল্লাহ পাক আমার হাবিবকে হাবিবুল্লাহ বলে, হাবিবুল্লাহ শব্দের অর্থ শোনো। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নবী আমার রাসূল নামাজটাতে দাঁড়ালেন, ইকামাতে দিয়ে আল্লাহ নবী তাকবীরে তাহরিমা বেঁধে নামাজটা আদায় করলেন। ওই মসজিদেতে আল্লাহ পাক আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিয়েছে। ওই মসজিদটার নাম হলো মসজিদে কিবলাতাইন। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নূর নবী যখনই আসে নামাজ খানিটা আদায় করার জন্য চার রাকাত নামাজ নিয়ত করেছিলেন। আল্লাহ পাকে নবী আমার নিয়ত করলেন। তৎকালীন সময় বাইতুল্লাহ কাবাটা ছিল মসজিদে আকসা, যেটা বর্তমান ফিলিস্তিন জেরুজালেমের জমিনে ওই বাইতুল্লাহ কাবা শরীফ ছিল মসজিদে আকসাটা। আল্লাহ নবী নূর নবী আমার এমন করে মসজিদে আকসা দিকে মুখ করে আসে নামাজে চার রাকাত নিয়ত করেছিলেন। আল্লাহ নবী নূর নবী আমার বারবার আসমানের দিকে তাকাতে লাগে। আল্লাহ পাক হাবিবকে জিজ্ঞাসা করে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিআন্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। এ হাবিব দোস্ত রে, আপনি কেন বারবার আপনার চেহারা, আপনি কেন বারবার আসমানের দিকে নামাজের মধ্যে তাকাতে লাগিলেন? এ হাবিব, এ বন্ধু হাবিবুল্লাহ, বলো বলো কেন বারবার আসমানেতে তাকাতে লাগো? আল্লাহ নবী নূর নবী আমার জানিয়েছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ মসজিদ আকসাটা যদি বাইতুল্লাহ না হয়ে, কিবলা না হয়ে, আল্লাহ খানায় কাবাটা যদি কিবলা হয়ে যায়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ বড় খুশি হয়ে যাব। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, আমার হাবিব দোস্ত রে, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। আমার হাবিব দোস্ত রে, শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক আপনার খুশিতে খুশি, আপনার রাজিতে রাজি। আমার হাবিব চার রাকাত নামাজে নিয়ত করেছেন বাইতুল্লাহ, আপনি আমল করে মসজিদে আকসা দিকে দুই রাকাত নামাজ আদায় করেছেন, বাকি দুই রাকাত নামাজটা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। আমার হাবিব বাকি দুই রাকাত নামাজ আপনি ঘুরে গিয়ে বাইতুল্লাহ খানায় কাবার দিকে আদায় করে নিয়ে নেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে বলেন।
তাহলে খলিলুল্লাহ এটাও বন্ধু। এই কচিরা শুনছো তো নাকি? খলিলুল্লাহ এটাও বন্ধু। কিন্তু আল্লাহ বললেন নবী ইব্রাহিমকে, তোমাকে আগুনে ফেলবে নমরুদের মানুষ। নবী ইব্রাহিম সেটাতে রাজি। আর আল্লাহ হাবিবুল্লাহ এটাও বন্ধু। আল্লাহ বললেন হাবিব আপনি কেন বারবার আসমানের দিকে তাকান? আল্লাহ খানায় কাবা বাইতুল্লাহ শরীফটা যদি মসজিদে আকসা না হয়ে যদি খানায় কাবাটা বর্তমান হারাম শরীফ যেটা রয়েছে আমাদের কাবা, আল্লাহ যদি খানায় কাবাটা বাইতুল্লাহ শরীফ হয়, আমি নবী পাক বড় খুশি। আল্লাহ নামাজের মধ্যে ঘুরিয়ে দিলেন। জোরে বলেন হাবিব আপনি ওটাতে রাজি, ওটাতে খুশি, আমি আল্লাহ ওটাতে রাজি। জোরে বলে, আরো জোরে বলে। এখানে প্রশ্ন একটা, তাহলে নবী পাক নামাজের মধ্যে ঘুরে কি গো কয় রেখাত নামাজ নিয়ত করেছিলেন? সবাই বলেন চার রেখাত। আসরের কয় রেখাত নামাজ? হ্যাঁ, আরে বাবা ফরজ, এত উল্টো বুঝলে হয়, এমনি ভোর রাত্রে চার রেখাত নামাজ। তাহলে দুই রেখাত নামাজ মসজিদে আকসার দিকে, দুই রেখাত নামাজ আল্লাহ খানায় কাবা বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়ে নিতে বললেন। তাহলে নবী নামাজের মধ্যে ঘুরেছিল। তাহলে রাসূলুল্লাহ যখন ঘুরেছিলেন সামনে ছিল, যখন বাইতুল্লাহর দিকে খানায় কাবার দিকে মুখ করেছে, তাহলে রাসূলুল্লাহ পিছনে হয়ে গিয়েছে, সাহাবারা সামনে হয়ে গিয়েছে। তাই কি? আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, আমার সাহাবারা আজ বুঝো, আমার সাহাবারা তোমরা নামাজের মধ্যে কেন ঘুরে গেলে? জোরে বলো সুবহানাল্লাহ। কি জিজ্ঞাসা করছে? রাসূলুল্লাহ জিজ্ঞাসা করছে সাহাবাদেরকে, আমার সাহাবারা কেন তোমরা নামাজের মধ্যে ঘুরে গেলে?
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তো ঘুরেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলছে, সাহাবারা তোমাদের জন্য কিবলা কাবা হলো খানায়, বাইতুল্লাহ হলো মসজিদে আকসা, তবে তোমরা কাবা শরীফ বাইতুল্লাহ খানায় কাবার দিকে কেন ঘুরে গেলে? আল্লাহ তো তোমাদের ঘুরতে বলেনি, হুকুম দেয়নি। ইয়া রাসূলুল্লাহ আপনি ঘুরেছেন। রাসূলুল্লাহ বলছে, আমার সাহাবারা তোমাদের জন্য তো আল্লাহ হুকুম দেয়নি, আমি নবী পাক আমাকে আল্লাহ হুকুম দিয়েছে, জোরে বলে। কিন্তু তোমরা কেন ঘুরলে? আমি তো তোমাদের ঘুরতেও বলি।
মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী নবী আমার সাহাবাদেরকে জিজ্ঞাসা করে, এ যুবকেরা তরুণেরা, আল্লাহ নবী নবী সাহাবারা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা খানায় কাবা চিনি না, আমরা বাইতুল্লাহ চিনি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা খানায় কাবা কাবা, বাইতুল্লাহ বাইতুল্লাহ, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চিনি। এ যুবকেরা তরুণেরা, সাহাবারা ফরমাতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা কোরআন চিনতাম না, আমরা আল্লাহকে চিনলাম বলে জানতাম না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, শরীয়তকে আমরা চিনতাম না। আপনি বলেছেন জান্নাত আছে, আমরা আপনার কথা বিশ্বাস করে নিয়েছি, জান্নাত আছে। আপনি বলেছেন জাহান্নাম আছে, আপনার কথা শুনে আমরা জাহান্নামকে বিশ্বাস করে নিয়েছি। আপনি বলেছেন এমন করে ফেরেশতা আছে, আমরা বিশ্বাস করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বলেছেন আল্লাহ আমাকে কিতাব দিয়েছে কালামুল্লাহ, আপনার কথা দিয়ে বিশ্বাস করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বলেছেন একটা জিন্দেগি রয়েছে মৃত্যুর পরে কবরের জিন্দেগি, সেটা হলো বারজাখের জিন্দেগি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা আপনার কথা দিয়ে বিশ্বাস করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বলেছেন ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পরে আবার পুনরায় জীবিত করা হবে, ওই দিনটার নাম হবে ইয়াউমুল মাহাশার, ইয়াউমুল কিয়ামা, ওই দিনটার নাম হবে ময়দানে মাহাশার। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কথা দিয়ে আমরা বিশ্বাস করে নিয়েছি। এ যুবকেরা।